টুনির মা, টুনিমা, একটু পানি আসো তো। মাজেদা, এইভাবে তো আর চলে না, পুলিশ সামান্য অনেক দিন পড়ে আছে।
তো কি করতে চাও?
বিয়া ফুলের আবার বিয়ে দিবার চাই।
তোমার বাবার জমিদারি আছে, বারবার ফুলিরে বিয়া দিবা?
বারবার কই, একবারে তো দিছিলাম, তা ওর সম্পত্তির বাগের টাকা দিয়া। আফসোস, ছয় মাস হয় জামাইটিয়া গাড়ি চাপা পড়ে মারা গেল।
মোর বই তো অপায় অলক্ষী মেয়ে এমনই হইব।
শোনো, দশ আর দশ কথা কয়, তাই মনে করি ওর বিয়ের কথা বাবার দরকার।
শুনো, নিজের কথা ভাবো, টুনি বড় হইতাছে, ওর বিয়া শাদি দিতে হইব। তাছাড়া সংসারে যাবতীয় কাম আমি একা করা পারবো না। ফুলির বিয়া চিন্তা বাদ।
মাজেদা, আমার কপাল তোমার আমি বুঝাইতে পারলাম না।
কথা বলি, মেলায় যাই।
কি কস, তুই এই ফুলিরে নিয়ে মেলাই যাবি?
হ্যাঁ।
চুপ বদমাইয়া, ওই ফুলির লগে ঘুরে ঘুরে শয়তান হইবি না? যা, আমি তোর মেলায় লই যামু।
হ মাজেদা, এই ফুলির কারণে বরদোয়া আমাগো টুনির উপরে যেন না পড়ে, তাই ওরে প্রাপ্য সম্মান দাও। যা হইছে ওইটা একটা দুর্ঘটনা, আমরা ফুলিরে আবারও বিয়ে দিব।
সারা দিন এত খাটাখাটনি করি, তাও ভাবির মন পাই না।
ফুলি, ফুলি, ফুলি,
কেন ভাইজান? ভাইজান আসো।
কি করস?
কিছু না ভাইজান।
আমি সব বুঝি রে বোন, কিন্তু আমি কি করব? তোর বাবি মাজেদার উপর আমি কথা কইতে পারি না, তোর অবস্থা লাগে আমি দায়ী।
না ভাইজান, তুমি না, সব আমার ভাগ্যের দোষ।
যদি তোর বিয়াটা আমি সুলতানের কাছে দিতাম তাহলে তুই সুখে থাকতি।
এখন এসব করে কি লাভ ভাইজান? যাও ভাবির কাছে যাও, নাইলে সে আবার চিল্লাফাল্লা করবো। ভাইজান যাও।